Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত দু হাজার চব্বিশের কিছু গুরুত্বপূর্ণ CURRENT AFFAIRS. দেখো, জানুয়ারি থেকে আগস্ট মাস পর্যন্ত যে সমস্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আপকামিং পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো কারেন্ট অ্যাফেয়ার্সের অলরেডি আমি দুটো ভিডিও আপলোড করেছি, এটা হচ্ছে আমার তিন নাম্বার ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে পদ্মভূষণ পুরস্কারপ্রাপ্ত নৃত্যশিল্পী সি ভি চন্দ্রশেখর মারা গেছেন, তো তিনি কোন নৃত্যের সাথে সম্পর্কিত ছিলেন? পদ্মভূষণ পুরস্কারপ্রাপ্ত নৃত্যশিল্পী সি ভি চন্দ্রশেখর মারা গেছেন, তো তিনি কোন নৃত্যের সাথে সম্পর্কিত ছিলেন? তিনি ছিলেন ভারতনাট্যমের সাথে সম্পর্কিত। Bharatanatyam, option A right answer. দেখো, তিনি পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন দু হাজার এগারো সালে, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন উনিশশো তিরানব্বই সালে। ইউনেস্কো দ্বারা ভারতের কোনটিকে ফার্স্ট লিটারেসি সিটি এর স্বীকৃতি দেওয়া হয়েছে? ইউনেস্কো দ্বারা ভারতের কোনটিকে ফার্স্ট লিটারেসি সিটি এর স্বীকৃতি দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে কোচিকোড, কোচিকোডকে দেওয়া হয়েছে, option D right answer. Kozhikode কোথায়? কেরালা, কেরালার কোচিকোডকে। রঞ্জি ট্রফি দু হাজার চব্বিশের খেতাব জিতেছে কোন দল? রঞ্জি ট্রফি দু হাজার চব্বিশের খেতাব জিতেছে কোন দল? এটা জিতেছে মুম্বাই। মুম্বাই জিতেছে দু হাজার চব্বিশের রঞ্জি ট্রফি। কাকে হারিয়ে? বিদর্ভ, বিদর্ভকে হারিয়ে। নেক্সট, এছাড়া এই যে রঞ্জি ট্রফি কোন খেলার সাথে সম্পর্কিত? ক্রিকেটের সাথে সম্পর্কিত। সবচেয়ে বেশি বার রঞ্জি ট্রফি জিতেছে কোন দল? সেক্ষেত্রে হবে মুম্বাই। মুম্বাই এখনও পর্যন্ত সবচেয়ে বেশি বার রঞ্জি ট্রফি জিতেছে, কতবার? বিয়াল্লিশ বার। রঞ্জি ট্রফির যে প্রথম সংস্করণ সেটা কত সালে হয়েছিল? সেটা হয়েছিল উনিশশো চৌত্রিশ পঁয়ত্রিশে, সেটাই জিতেছিল বোম্বে, বোম্বে মুম্বাই অর্থাৎ বোম্বে জিতেছিল। নেক্সট, সাম্প্রদায়িক সাম্প্রতিক প্রকাশিত তথ্য অনুযায়ী দু হাজার তেইশ চব্বিশ সালে ভারত কোন দেশ থেকে সর্বাধিক এফডিআই পেয়েছে? দু হাজার তেইশ চব্বিশ সালে ভারত কোন দেশ থেকে সর্বাধিক এফডিআই অর্থাৎ ফরেন ডাইরেক্ট ইনভেস্টিভ ইনভেস্টমেন্ট বিদেশি বিনিয়োগ পেয়েছে, এফডিআই পেয়েছে? এটা হলো সিঙ্গাপুর। সিঙ্গাপুর থেকে সবথেকে বেশি এফডিআই পেয়েছে। এছাড়া দ্বিতীয় স্থানে পেয়েছে, দ্বিতীয় স্থানে হচ্ছে মরিশাস এবং তৃতীয় যে দেশ থেকে ভারত সর্বাধিক এফডিআই পেয়েছে সেটা হলো আমেরিকা। নেক্সট, একশো তেত্রিশতম ডুরান্ড কাপ দু হাজার চব্বিশের খেতাব কে জিতেছে? একশো তেত্রিশতম ডুরান্ড কাপ দু হাজার চব্বিশের খেতাব কে জিতেছে? এটা জিতেছে North East United Football Club, North East United Football Club. এবং এই যে ডুরান্ড কাপ, ডুরান্ড কাপ হলো এশিয়ার প্রাচীনতম ফুটবল টুর্নামেন্ট। এশিয়ার প্রাচীনতম ফুটবল টুর্নামেন্ট হলো ডুরান্ড কাপ।
দু হাজার চব্বিশ সালের জুন মাসে প্রকাশিত দু হাজার চব্বিশের জুন জুন মাসে প্রকাশিত I have the street a Kutti cricket story এটি কার আত্মজীবনী? দু হাজার চব্বিশ সালের জুন মাসে প্রকাশিত I have the street a Kutti cricket story এটি কার আত্মজীবনী বা অটোবায়োগ্রাফি? এটা হলো ভারতের ভারতীয় ক্রিকেটার আর অশ্বিন আর অশ্বিনের autobiography, option A right answer. ভারতের কোন রাজ্যের নাগি পক্ষী অভয়ারণ্য এবং নাকটি নাকটি পক্ষী অভয়ারণ্যকে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়েছে? এটা করা হয়েছে Bihar, Bihar, option C right answer. Tennis খেলোয়াড় কার্লোস আলকারাজ কোন দেশের খেলোয়াড়? টেনিস খেলোয়াড় কার্লোস আলকারাজ কোন দেশের খেলোয়াড়? দেখো তিনি স্পেনের খেলোয়াড়, Spain, option C right answer. Lata Dinanath Mangeshkar পুরস্কার দু হাজার চব্বিশে কাকে সম্মানিত করা হয়েছে? লতা দীননাথ মঙ্গেশকর পুরস্কার দু হাজার চব্বিশে কাকে সম্মানিত করা হয়েছে? এটা করা হয়েছে রণদীপ হুড্ডা এবং Amitabh Bachchan, option C right answer, A O B দুজনকেই। নেক্সট, নির্বাচন কমিশনের মতে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কোন রাজ্যে সবথেকে বেশি ভোট পড়েছে? নির্বাচন কমিশনের মতে দু হাজার চব্বিশ সালের যে লোকসভা নির্বাচন হলো, তো সেই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কোন রাজ্যে সর্বাধিক বেশি সবচেয়ে বেশি ভোট পড়েছে? এটা পড়েছে তোমার আসাম, আসাম রাজ্যে ভোট সবথেকে বেশি পড়েছে। আর যদি বলা হয় সবথেকে কম ভোট পড়েছে সেক্ষেত্রে হবে বিহার। খেলো ইন্ডিয়া ইউথ গেমস দু হাজার চব্বিশ কোন রাজ্যে আয়োজিত হয়েছে? খেলো ইন্ডিয়া ইউথ গেমস দু হাজার চব্বিশ কোন রাজ্যে আয়োজিত হয়েছে? দেখো দু হাজার চব্বিশের যে খেলো ইন্ডিয়া ইউথ গেমস সেটা আয়োজিত হয়েছে তামিলনাড়ু, তামিলনাড়ুতে আয়োজিত হয়েছে। পদক তালিকা প্রথম স্থান অধিকার করেছে মহারাষ্ট্র, দ্বিতীয় স্থান অধিকার করেছে তামিলনাড়ু, তৃতীয় স্থান অধিকার করেছে হরিয়ানা। ওয়ার্ল্ড ক্র্যাফট কাউন্সিল দ্বারা ভারতের কোন শহরকে ওয়ার্ল্ড ক্র্যাফট স্ট্যাটাসের মর্যাদা দেওয়া হয়েছে? ওয়ার্ল্ড ক্র্যাফট কাউন্সিল দ্বারা ভারতের কোন শহরকে ওয়ার্ল্ড ক্র্যাফট স্ট্যাটাস এর মর্যাদা দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে শ্রীনগর। ভারতের কোন শহরকে? শ্রীনগরকে দেওয়া হয়েছে। আঠেরোতম লোকসভার প্রোটেম স্পিকার হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন হলো সেটা হলো আঠেরোতম আঠেরোতম তো সেই বলা হচ্ছে আঠেরোতম লোকসভার প্রোটেম স্পিকার হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছিল? এটা করা হয়েছিল ভর্তৃহরি মেহতাব, ভর্তৃহরি মেহতাবকে প্রোটেম স্পিকার হিসাবে নিযুক্ত করা হয়েছিল। আর আঠেরোতম লোকসভার স্পিকার হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? স্পিকার হিসাবে নিযুক্ত করা হয়েছে ওম বিড়লা, ওম বিড়লাকে নিযুক্ত করা হয়েছে আঠেরোতম লোকসভার স্পিকার।
সম্প্রতি ভারতের তৃতীয় মহিলা গ্র্যান্ডমাস্টার কে হয়েছেন? সম্প্রতি ভারতের তৃতীয় মহিলা, মহিলাদের তৃতীয় গ্র্যান্ডমাস্টার কে হয়েছেন? তিনি হলেন Vaishali Ramesh Babu. Vaishali Ramesh Babu, option C right answer. Vaishali Ramesh Babu, option C right answer. Five decade decades in politics Five Decades in Politics নামক পুস্তকটি কার autobiography? Five Decades in Politics নামক পুস্তকটি কার অটোবায়োগ্রাফি? এটা হলো Sushil Kumar Shinde. Sushil Kumar Shinde, option A right answer, Sushil Kumar Shinde. কেন্দ্রীয় মন্ত্রিসভা ওয়াধাওয়ান বন্দর প্রকল্প কেন্দ্রীয় মন্ত্রিসভা ওয়াধাওয়ান বন্দর প্রকল্প অনুমোদিত করেছে। ওয়াধাওয়ান বন্দর প্রকল্পটি কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত মহারাষ্ট্র, মহারাষ্ট্রে অবস্থিত। শিল্পী ও পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত মাগুনাচরণ কুনাওয়ার মারা গেছেন। তিনি কোন শিল্পের জন্য পরিচিত ছিলেন? শিল্পী ও পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত মাগুনি মাগুনি চরণ কনোয়ার কুনোয়ার মারা গেছেন। তিনি কোন শিল্পের জন্য পরিচিত ছিলেন? তিনি পুতুল শিল্পের জন্য পরিচিত ছিলেন, অপশন সি রাইট অ্যান্সার। এছাড়া তিনি পদ্মশ্রী পুরস্কার কত সালে পেয়েছেন? দু হাজার তেইশ সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। প্রফেশনাল গলফ ট্যুর অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? প্রফেশনাল গলফ ট্যুর অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? এটা নিযুক্ত করা হয়েছে কপিল দেব, কপিল দেবকে নিযুক্ত করা হয়েছে। Manoj Bajpayee the definitive definitive biography নামক বইটি কে লিখেছেন? Manoj Bajpayee the definitive biography নামক বইটি কে লিখেছেন? এটি লিখেছেন Piyush Pandey, Piyush Pandey, option C right answer. গ্রীষ্মকালীন প্যারিস প্যারা অলিম্পিক দু হাজার চব্বিশে ভারত কোন স্থান অধিকার করেছে? গ্রীষ্মকালীন যে প্যারিস প্যারা অলিম্পিক দু হাজার চব্বিশে ভারত কোন স্থান নিশ্চিত করেছে বা কোন স্থান অধিকার করেছে? এটা করেছে আঠেরোতম, আঠেরোতম, অপশন বি রাইট অ্যান্সার, আঠেরোতম স্থান অধিকার করেছে। দেখো যে প্যারা অলিম্পিক হলো সেখানে ভারত মোট পদক জিতেছে উনত্রিশ, এর মধ্যে গোল্ড সতে sorry gold seven, silver nine এবং ব্রঞ্জ হচ্ছে তেরো, থার্টিন। এবং পদক তালিকায় প্রথম স্থান অধিকার করেছে যে দেশটি সেটা হলো চীন, দ্বিতীয় স্থান অধিকার করেছে ব্রিটেন, তৃতীয় স্থান অধিকার করেছে আমেরিকা। হরবিন্দর সিং প্যারিস প্যারা অলিম্পিক দু হাজার চব্বিশে তীরন্দাজে ভারতের হয়ে স্বর্ণপদক জিতেছেন। তিনি কোন রাজ্যের অন্তর্গত? দেখো তিনি কোন রাজ্যের অন্তর্গত? তিনি হলেন হরিয়ানা, হরিয়ানা রাজ্যের অন্তর্গত, অপশন বি রাইট অ্যান্সার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নতুন প্রিন্সিপাল সেক্রেটারি কে নিযুক্ত হয়েছেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে নতুন প্রিন্সিপাল সেক্রেটারি সেটা কে হয়েছেন? এটা হয়েছেন প্রমোদ কুমার মিশ্র, প্রমোদ কুমার মিশ্র।
দু হাজার চব্বিশ সালের আগস্টে রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান এবং সিইও কে নিযুক্ত হয়েছেন? দু হাজার চব্বিশ সালের আগস্টে রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান ও সিইও কে নিযুক্ত হয়েছেন? এটা হয়ে নিযুক্ত হয়েছেন সতীশ কুমার, সতীশ কুমার। কে প্রথম ভারতীয় হিসাবে Nelson Mandela life time achievement award দু হাজার চব্বিশে সম্মানিত হয়েছেন? কে প্রথম ভারতীয় হিসাবে Nelson Mandela life time achievement award দু হাজার চব্বিশে সম্মানিত হয়েছেন? তিনি হলেন বিনোদ গণত্রা, Binod Ganatra, option D right answer. দু হাজার চব্বিশ সালের জুনে তিপ্পান্নতম জিএসটি কাউন্সিল সভা কোথায় অনুষ্ঠিত হয়েছে? দু হাজার চব্বিশ সালের জুন মাসে তিপ্পান্নতম যে জিএসটি কাউন্সিল সভা সেটা কোথায় অনুষ্ঠিত হয়েছে? এটা অনুষ্ঠিত হয়েছে নতুন দিল্লি, নতুন দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে। গ্লোবাল ফাইন্যান্স সেন্ট্রাল ব্যাংকের রিপোর্ট কার্ডে টানা দ্বিতীয় বছরের জন্য বিশ্বের শীর্ষ কেন্দ্রীয় ব্যাংকার হিসাবে কে নির্বাচিত হয়েছেন? তিনি হলেন শক্তিকান্ত দাস, শক্তিকান্ত দাস নির্বাচিত হয়েছেন। ওয়ার্ল্ড সাইবার ক্রাইম ইন্ডেক্স দু হাজার চব্বিশে ভারতের স্থান কত? ওয়ার্ল্ড সাইবার ক্রাইম ইন্ডেক্স দু হাজার চব্বিশে ভারতের স্থান হলো দশম, দশম, অপশন এ রাইট আনসার। উত্তর পূর্ব ভারতের কোন রাজ্যে দেশভক্তি দিবস পালিত হয়েছে? উত্তর পূর্ব ভারতের কোন রাজ্যে দেশভক্তি দিবস পালিত হয়েছে? এটা পালিত হয়েছে মণিপুর, মণিপুরে পালিত হয়েছে। জুনিয়র হকি ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশ আয়োজন করবে কোন দেশ? দু হাজার পঁচিশে যে জুনিয়র হকি ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হবে তো সেটা আয়োজন করবে কোন দেশ? এটা করবে আমাদের Bharat, Bharat, option D right answer. কোন দেশের রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসি দু হাজার চব্বিশ সালের মে মাসে হেলিকপ্টার দুর্ঘটনায় মারা যান? কোন দেশের রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসি দু হাজার চব্বিশ সালের মে মাসে হেলিকপ্টার দুর্ঘটনায় মারা যান? তিনি হলেন ইরান। ইরানের রাষ্ট্রপতি হলেন ইব্রাহিম রাইসি, যিনি দু হাজার চব্বিশ সালের মে মাসে হেলিকপ্টার দুর্ঘটনায় মারা যান। দু হাজার চব্বিশ সালে ক্লিন স্পোর্টস সম্পর্কে সচেতনতা সৃষ্টি করতে প্লে ট্রু ক্যাম্পেন কে আয়োজন করেছে? Play to camp true campaign, play true campaign কে আয়োজন করেছে? এটা করেছে National Anti Doping Agency, NADA, N A D A, অর্থাৎ ন্যাশনাল অ্যান্টি ডোপিং এজেন্সি। কোন দল দু হাজার চব্বিশ সালে মহিলা প্রিমিয়ার লিগের দ্বিতীয় সংস্করণের খেতাব জিতেছে? কোন দল দু হাজার চব্বিশ সালে মহিলা প্রিমিয়ার লিগের দ্বিতীয় সংস্করণের খেতাব জিতেছে? এটা জিতেছে Royal Challengers Bangalore, Royal Challengers Bangalore জিতেছে।
সরবজিৎ সিং কোন খেলার সাথে সম্পর্কিত? সরবজোত সরবজোত সিং কোন খেলার সাথে সম্পর্কিত? সরবজোত সিং তিনি শুটিং খেলার সাথে সম্পর্কিত, shooting, option B right answer. Badminton world junior championship দু হাজার পঁচিশ ভারতের কোন শহরে অনুষ্ঠিত হবে? ব্যাডমিন্টন ওয়ার্ল্ড জুনিয়র চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ ভারতের কোন শহরে অনুষ্ঠিত হবে? দেখো, ভারতের যে শহরে অনুষ্ঠিত হবে সেটা হলো গুয়াহাটি, গুয়াহাটি শহরে অনুষ্ঠিত হবে, অপশন সি রাইট আনসার। দু হাজার তেইশ চব্বিশ সন্তোষ ট্রফি জিতেছে কোন দল? দু হাজার তেইশ চব্বিশের যে সন্তোষ ট্রফি সেটা জিতেছে কোন দল? এটা জিতেছে সার্ভিসেস, সার্ভিসেস জিতেছে, option C right answer. Khelo India University Games দু হাজার চব্বিশে কোন বিশ্ববিদ্যালয় সর্বাধিক পদক জিতেছে? খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস দু হাজার চব্বিশে কোন বিশ্ববিদ্যালয় সর্বাধিক পদক জিতেছে? এটা জিতেছে চণ্ডীগড় ইউনিভার্সিটি। চণ্ডীগড় ইউনিভার্সিটি দু হাজার চব্বিশের যে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস সেখানে সর্বাধিক পদক জিতেছে। এবং এই যে দু হাজার চব্বিশের খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস সেটা কোথায় আয়োজিত হয়েছে? এটা আয়োজিত হয়েছিল আয়োজিত হয়েছিল গুয়াহাটিতে আয়োজিত হয়েছিল গুয়াহাটিতে আয়োজিত হয়েছিল। তো এই ছিল দু হাজার চব্বিশের কিছু গুরুত্বপূর্ণ CURRENT AFFAIRS. যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তাই এই পর্যন্ত, ওকে বাই।